Welcome friends, S S C দু হাজার ষোলো মামলায় কলকাতা হাইকোর্টে আজকে যে শুনানিটা হয়েছে তার সারমর্ম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আজকে তারপর যে অর্ডার কপিটা পাবলিশড হয়েছে সেখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিরেকশন দিয়েছে কলকাতা হাইকোর্ট। আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে যেটা বলা হচ্ছে, আজকে লার্নেড আপনার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি ওনার বক্তব্য শেষ করেছেন। যদিও এখানে বলা হচ্ছে কমিশন এবং স্টেট অ্যাডজর্নমেন্ট চেয়েছিলেন, মামলাটা পরবর্তী ক্ষেত্রে আবার চোদ্দোই জুলাই শোনা হবে, সেই সেই দিন পর্যন্ত অ্যাডজর্ন করা হয়েছে। কিন্তু তারপরে যে বক্তব্যটা বলা হয়েছে যে ওই চোদ্দোই জুলাই রাজ্যকে, মধ্যশিক্ষা পর্ষদকে এবং West Bengal Central School Service কমিশনকে একটি তথ্য জমা দিতে বলেছে। সেই তথ্যটা কি আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট থার্ড এপ্রিল এই সংক্রান্ত ফাইনাল জাজমেন্ট দেওয়ার পর মধ্যশিক্ষা পর্ষদ একটি এম এ ফাইল করেছিল, যার নম্বর হচ্ছে সাতশো নয় অবলিক দু হাজার পঁচিশ, যার জাজমেন্ট হয়েছিল সুপ্রিম কোর্টে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এবং সেখানে সেই জাজমেন্টের তিন নম্বর প্যারাগ্রাফে যেটা সুপ্রিম কোর্ট বলেছিল সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এনারা কি অ্যাফিডেভিট জমা দিয়েছেন সেটা চেয়ে পাঠানো হয়েছে। Shall produce the copy of the affidavits filed before the Honorable Supreme Court in terms of paragraph three of the order সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এবার প্যারাগ্রাফ থ্রিতে কি ছিল সুপ্রিম কোর্টের সেই যে জাজমেন্ট সতেরোই এপ্রিল, যেটা সাতশো নয় আপনার দু হাজার পঁচিশ নম্বর, দেখুন সাতশো নয় অফ দু হাজার পঁচিশ, যেটা মধ্যশিক্ষা পর্ষদের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে জাজমেন্ট দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেখানে তিন নম্বর প্যারাগ্রাফে বলা হচ্ছে রাজ্য, তারপর মধ্যশিক্ষা পর্ষদ এবং West Bengal Central School Service কমিশনকে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে এফিডেভিট জমা দিতে বলা হয়েছিল। কি প্রসঙ্গে? Enclosing therewith a copy of the advertisement, অর্থাৎ যে আমরা ফ্রেশ যে রিক্রুটমেন্ট প্রসেস তার অ্যাডভার্টাইজমেন্ট, পাশাপাশি তার যে শিডিউল সেটা টোটালি জমা দিতে বলা হয়েছে, যেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে শেষ করতে বলা হয়েছিল। অর্থাৎ এই যে সুপ্রিম কোর্ট এফিডেভিট জমা দিতে বলেছিল এবং রাজ্য সেটা জমা দিয়েছে সেটা আমরা দেখেও ছিলাম। তো এবার হাইকোর্ট সেটা চেয়ে পাঠা পাঠিয়েছে যে আপনারা সুপ্রিম কোর্টে এই প্যারাগ্রাফ থ্রির পরিপ্রেক্ষিতে কি তথ্য জমা দিয়েছিলেন, অর্থাৎ সেখানে সুপ্রিম কোর্টকে কি জানানো হয়েছিল যার ভিত্তিতে এসএসসি আজকে এই যে সেকেন্ড সেকেন্ড এসএলএসটির যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার সাথে ওনারা যেটা জমা দিয়েছিলেন তার মধ্যে কি মিল আছে বা মিল নেই, বা কোর্ট তাদের মতো করে বিচার করবে। যে কারণে এই যে তথ্য জমা দেওয়া হয়েছিল তিন নম্বর প্যারাগ্রাফের মোতাবেক যে তথ্য যে এফিডেভিট এনারা জমা দিয়েছিলেন সেইটাই কিন্তু এবার কলকাতা হাইকোর্ট দেখুন চেয়ে পাঠিয়েছে প্যারাগ্রাফ থ্রির পরিপ্রেক্ষিতে ওনারা যেটা জমা দিয়েছিলেন। এবার সেইটা দেখে কলকাতা হাইকোর্ট বিচার করবে বর্তমান পরিস্থিতির সাপেক্ষে কতটা মিসম্যাচ করছে তাদের ভাবনা চিন্তার। এবং আজকে শুনানিতে যা যা হয়েছে সেটা আপনারা জানেন, তার উপর এই তথ্য চেয়ে পাঠানো হয়েছে চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ পরবর্তী যেদিন শুনানি হবে সেই সংক্রান্ত আপডেট যেমন যেমন আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।